নিম্নচাপের প্রভাবে এখনও উত্তাল বঙ্গোপসাগর। এ অবস্থায় দেশের সাত জেলায় ধেয়ে আসতে পারে ঝড়। এ সময় বাতাসের গতিবেগ ঘণ্টায় ষাট কিলোমিটার থাকতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায়, দুপুর একটার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার উপর দিয়ে ঝড় হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে আছে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির শঙ্কা। এতে নৌ চলাচল, কৃষিকাজ এবং উপকূলের মানুষের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এমন পরিস্থিতিতে নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।